ঠিক আছে, এখানে বসে।
আমার মতো লাগে আমি ফাইভ ইয়ার্স ওল্ড।
বড় হয়ে গেছে। তুই ফাইভ ইয়ার্স
আমার হ্যান্ড ছোট, তাও ছোট।
তোমার ছোট, হ্যাঁ ছোট তো।
এরকম ছিল।
নমস্কার, আজ নববর্ষ, তাই সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার যেন ভালো কাটে, আর সবার মঙ্গল কামনা রইল ঈশ্বরের কাছে। আর আপনারাও সবাই আশীর্বাদ করবেন আমাদের নতুন বছর যেন ভালো কাটে। আজ নতুন বছর শুরু, আমরা সবাই মিলে আমার বাড়িতেই আজকে নববর্ষ উদযাপন করব। পয়লা বৈশাখের দিন আমার প্রথম কাজ হলো স্নান করে পুজো দেয়া। পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আসা। তা আজও ঠিক তেমনি পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে এসে ওদের সকালের টিফিন দিয়ে রান্নার কাজ শুরু করলাম। আমার মাকেও দেখতাম খুব সকালে ঘুম থেকে উঠতো, উঠে স্নান করে পুজো দিত, তারপরে রান্নাঘরে যেত। মা যেমনটি করতো ঠিক তেমনটিই করার চেষ্টা করি।
আর আদ্র সাউন্ডটা কমিয়ে দে না, সাউন্ডটা কমাও।
আর আমার বাচ্চাদেরও সঙ্গে নিই, মা যেমন আমাদের সঙ্গে নিয়ে ঠাকুর ঘরে যেত, ঠিক তেমনি আমিও আমার বাচ্চাদের নিয়েই ঠাকুর ঘরে যাই। সবাই পুজো সেরে তারপরে রান্নাঘরে আসি। আজ সবাই আসবে, তা রান্না করব। হাড় চিকেন নিলাম, আর এদিকে চিংড়ি মাছ। হাড় চিকেন হলো যেটা আমরা দেশি মুরগি বলি আর কি, সেটা। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি করব। মাংসটা আর চিংড়ি মাছটাকে মেখে রেখে বাকি কাজগুলো সেরে ফেলবো। মশলাটা মাখার সময় আমি চেষ্টা করি একটু সর্ষের তেল দিয়ে মাখতে, তাহলে না সেন্টটা খুব ভালো আসে। আর মশলাগুলো যদি বেটে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, কিন্তু আজ সময় কম তাই বাটতে আর পারিনি। এই যে দেখছেন ইঁচড়, ক্যানের ইঁচড়, এটাই আমরা খাই এখানে। ওভাবে সদ্য ইঁচড় সবসময় পাওয়া যায় না, ক্যানের ইঁচড়টা কিন্তু আবার বারো মাস পাওয়া যায় এখানে। যখনই ইঁচড় খেতে মন চায় তখনই আমরা ক্যান নিয়ে আসি আর এভাবেই খাই। তবে হ্যাঁ, এই ক্যানের ইঁচড়টাকে কিন্তু কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয় ঠান্ডা জলে। এটা ভিনিগারে থাকে তো, তাই ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে ভিনিগারের যে টক টক ভাবটা ওটা চলে যায়। আদ্র, এটাকেও আমি আজকে সিদ্ধ করব। অনেকে বাটা খান, বাটাও খাওয়া যায় এটা, কিন্তু বাটা অতটা ভালো লাগে না, সিদ্ধ করে করলে খুব ভালো লাগে।
আমি ফোটানো জলে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু শালগমের মতো অতটা টেস্ট নয়। আমাদের দেশে যে শালগম ওটা তো অনেক অনেকটাই ভালো। কে এলো দেখি তো। এই যে এবার আমি এটাকে এখন দিয়ে দেবো, আর কিছুই নয়, শুধু নুন দিয়ে সিদ্ধ। স্কুলটা বন্ধ হওয়ায় ওরাও খুব আনন্দ করছে আজ। পয়লা বৈশাখ বাড়িতেই আছে, ভীষণ ভালো লাগছে ওদেরও। ওরা একটু বাইরে গেছিল, ঘরের কিছু বাজার আছে সেগুলো আনতে। আমি সব কাটাকুটিগুলো আগে করে নিচ্ছি। কাটাকুটি করা হয়ে গেলে তারপরে রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে না। মেইন কাজটাই হলো এই রেডি করা। রেডি থাকলে রান্না করতে একদমই সময় লাগে না, তাই এগুলো আগে করে নিই। এদিকে আমি ডাল সিদ্ধ করব আর শালগম বাটা। ডাল সিদ্ধটা খুব টেস্টি হয়, এভাবে করে আপনারা খেতে পারেন, এত টেস্টি হয়। আমি তো যেদিন করি সেদিন আমার এই ডাল সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যায়, এতটাই ভালো লাগে। গরম তেলে রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে, যারা একটু বেশি ঝাল খান তারা একটু বেশি লঙ্কা দিতে পারেন, তবে আমরা খুব একটা ঝাল খাই না, তাই আমি খুব বেশি ঝাল দিইনি। এবার একটু নুন, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ অনেকে নাও দিতে পারেন চাইলে, আমি একটু সামান্য দিই যাতে একটু পেঁয়াজটা হলুদ হলুদ থাকে, ভালো লাগে দেখতে বেশ। এবারে ওই সিদ্ধ মসুর ডালটা আমি এখানে ঢেলে দেব। আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়িতেই নববর্ষের প্রণাম জানানো হয়েছে, আর কাউকেই জানানোর সময় পাইনি আজ। রাতে সবাইকে এস এম এস করে দেব, পরে এক এক করে কল করে কথা হবে। লো ফ্লেমে ঢেকে রেখে দিলাম। আমি এদিকটাতে পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু পেস্ট করে নেব, সাথে একটু তেলও দিয়ে দিলাম। এই পেস্টের সময় তেল দিলে কি হয় জানেন, মশলাগুলোর ফ্লেভারটা খুব বেড়ে যায়। আর আপনি এভাবে দু তিন দিন রেখেও দিতে পারেন নর্মাল ফ্রিজে, তাতে পেস্টটা নষ্টও হবে না, খুব ভালো থাকে। তা আমি এটা রাখার জন্য যদিও দেইনি, ফ্লেভারের জন্য দিলাম। শালগম সিদ্ধটা হয়ে গেছে, এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব।
আমার ডাল সেদ্ধও হয়ে গেল। একটু নামাবার আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা অবশ্য আমার মায়ের টিপস, মার থেকেই শেখা। মার কাছ থেকেই শিখেছি যে রান্নায় মিষ্টি দিলে নাকি রান্নার টেস্টটা খুব বেড়ে যায়, তা সেটাকেই ফলো করি। আমরা একটু ঝাল কম খাই, তাই আমি সিদ্ধতে ঝাল খুব একটা দেইনি। তাই কিছু শুকনো লঙ্কা ভেজে রেখে দিচ্ছি, যদি কারো খেতে ভালো লাগে তারা খেতে পারবে। এটা ভেজে তুলে রেখে দিলাম। এবারে সিদ্ধ শালগমটাকে এদিকে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। সেম একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিলে পেঁয়াজটা পুড়ে যায়, তাই খুব অল্প আঁচে পেঁয়াজটাকে ভালো করে ভেজে, এটা একটু অন্যরকম শালগম তো এখানকার, তাই একটু কাশ্মীরি মির্চি, একটু ধনের পাউডার, জিরের পাউডার এর সঙ্গে দিয়ে দিলাম। খুব বেশি নয়, সামান্য করে। বেশি মশলা দিলে আবার কিন্তু মশলা মশলা সেন্ট বেরিয়ে আসবে, খেতে অতটা ভালো লাগে না। তাই অল্প অল্প করেই দিলাম। আর এবারে সেই পেস্ট করা শালগমটা ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে নাড়াতে হবে যাতে তলায় লেগে না যায়, তার জন্য ফ্লেমটাকে লো রাখতে হবে। আমি ওই পাশেরটাই নিয়ে নিলাম, ওটা খুব অল্প আঁচ। আর এটাতে আমি চিকেনটা বসাবো, তাই অল্প আঁচেই রেখে দিলাম। এবার প্রেশার কুকারে আমি চিকেনটা বসিয়ে দেব, আর সিদ্ধটা হয়ে গেলে আমি সর্ষে ইলিশটাও করে নেব। কিরে, খিদে পেয়েছে? ওই বিস্কুটটা খা না।
There you go. Wait, you're beacon. You're beacon.
চিকেনে সিটি পড়ে গেল, আর এদিকটাতে বাটাটাও হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ ভালো খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার এরকম বাটা হলে আর অন্য কিছুই চাই না, আমি ওই বাটা দিয়েই খেয়ে ফেলি। চিকেনটাও হয়ে গেছে। ওই যে শুনতে পাচ্ছেন ডাক, কাল পাশের বাড়িতে একটা নতুন পাপি কিনেছে ওরা। সকাল থেকে পাপিটা ডেকেই যাচ্ছে। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মালিক, ঘাবড়ে গেছে, ডেকেই যাচ্ছে সকাল থেকে। কি অদ্ভুত না? নিজের পরিবার ছেড়ে কারোই ভালো লাগে না। ও তো বলতে পারছে না, তাই ডেকে ডেকে নিজের কষ্টটাকে বার করছে।
আমরা নিজেদের কষ্টটা একে অপরের সাথে শেয়ার করে হালকা হই, তাতে অনেকটা আমরা লাঘব হই। কিন্তু কিন্তু ওরা তো সেটা পারছে না। সেই কষ্টটাকে ডেকে ডেকে সেই সকাল থেকে ওর ডাকটাই শুনে যাচ্ছি আর ভাবছি ওর কত কষ্ট হচ্ছে নিজের লোক ছেড়ে এসে এখানে। চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। একটু ভাজলে কি হয়, মাছগুলো কারির মধ্যে দিলে তখন ভেঙে যায় না, আর যদি একদম কাঁচা অবস্থায় দেয়া হয় তখন মাছগুলো ভেঙে যেতে চায়। তাই একটু ভেজে নিচ্ছি হালকা, খুব বেশি না কিন্তু খুবই হালকা করে ভেজে নিলাম। এই ইঁচড়টা খেলে একটু ভেজে নিলে ভালো হয়। এটা ভিনিগারে ডোবানো থাকে অনেক দিন ধরে, তো এটাতে আমি একটু নুন, হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে একটু মেখে নিলাম। একটু ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। না ভেজেও করেছি কিন্তু অতটা টেস্ট পাইনি, তাই আমি এখন থেকে একটু ভেজেই করি রান্নাটা। যাক, ওদিকটাতে আমি ইলিশ মাছ বসিয়ে দিলাম। সত্যি কথা বলতে যখন মা এত সব রান্না করতেন তখন মায়ের পাশে গিয়ে দেখতাম আর ভাবতাম মা এত কিছু কিভাবে করে। কিন্তু এখন ভাবি যে এগুলো করতে সত্যি আনন্দ লাগে, কেন সবাই মিলে খাবো সেই আনন্দে রান্না করতে একটুকু কষ্ট লাগে না। একা একা খাবো বলে রান্না করতে কিন্তু একদম ইচ্ছে হয় না, কিন্তু সবাই মিলে খাবো এটা ভাবলে রান্না করতে ভীষণ ভালো লাগে। বাঙালিদের পয়লা বৈশাখ মানেই ভোজন রসিকদের একটা অন্যরকম আনন্দ লাগে, তাই না? যারা খেতে খুব ভালোবাসে বিশেষ করে তাদের জন্য তো সত্যি একটা অন্যরকম উৎসব। আর যারা খেতে ভালোবাসে না, আমার মনে হয় তাদেরও ভালো লাগে, কেননা অনেক রকম রান্না দেখলে তখন না খেতে ইচ্ছে হলেও মনে হয় একটুকুনি খেয়ে নিই, এরকমটাই হয়। যেমন আমরাও একরকম দুরকম বা তিন রকম এর বেশি তো খাওয়া হয় না, কিন্তু যখন পয়লা বৈশাখ বা কোনো একটা ভালো অনুষ্ঠান হয়, অনেক রকম রান্না, তখন কিন্তু সবার সঙ্গে টুকটুক করে খেতে বেশ ভালোই লাগে। আর না খেতে ইচ্ছে হলেও মনে হয় না আর একটু খেয়ে নিই, বেশ ভালো লাগে। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। কিছুটা কষানোর পরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আবার নামাবার আগে আর একটু গরম মশলা দিতে হবে, অল্প করেই দিলাম। আজ রান্নাঘর থেকে এত ভালো গন্ধ বেরোচ্ছে রান্নার, প্রত্যেকটা বাঙালি বাড়ির রান্নাঘরেই আজ এরকম গন্ধ, তাই না? খুব ভালো করে কষিয়ে এবার আমি গরম জল দিয়ে দিলাম।
একটু চিনি দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ। এবার অল্প আঁচ দিয়ে ঢেকে রেখে দিলাম। ব্যাস হয়ে গেল ইঁচড় চিংড়ি। এখন বাকি রইল আমডাল আর বাঁধাকপির পাকোড়া আর ভাত, আর ওর বাবা স্যালাড কেটে দেবে। পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, এই দিনগুলোতে না রান্নার একটা আলাদাই আনন্দ, তাই না? জামাই ষষ্ঠীতে শাশুড়ির রান্নার আনন্দ আর পয়লা বৈশাখে আমাদের। এই যে ফ্রুট চাটনিও করলাম, সেটা আর ভিডিও করা হয়নি, এত লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। অনেকক্ষণ ধরে রান্নাঘরে যাই, আমি একটু বাইরে ঘুরে আসি। ধরে রান্নাঘরে একদম গুমোট গুমোট লাগছে, একটু বাইরেটা ঘুরে আসি চলুন। বাইরেটা দেখুন, ওয়েদার খুব একটা ভালো না। আমরা ভাবছিলাম যে একটু পার্কে যাবো, আজ পয়লা বৈশাখ, কিন্তু পার্কে যাওয়া হবে কিনা জানি না। ওয়েদার দেখেছেন? এই ওয়েদারের জন্য একটু পার্কেও যাওয়া যায় না। তারপরে এই পয়লা বৈশাখের দিনগুলো আমরা স্পেনে থাকতে বেশিরভাগ পার্কেই আমরা করতাম সবাই মিলে, কিন্তু এখানে কিন্তু সেটা পারি না। এখানে ওয়েদারের জন্য পার্কে একদম করা যায় না। হ্যাঁ, একটু ঘুরতে যাই, তবে খাওয়া দাওয়া সেই ঘরে এসেই করতে হয়। চলুন বাকি রান্নাগুলো করে ফেলি। সব রান্না হয়ে গেছে। ওর বাবা বলল মিষ্টি কিছু বানালে না, পয়লা বৈশাখ বলে কথা, সময় এত কম, তাই ভাবলাম খুব তাড়াতাড়ি কি করা যায়। হঠাৎ করে মাথায় এলো গাজরের হালুয়াটা বানানো যায়, যেহেতু সব কিছু ঘরেই আছে আর বাইরে থেকে আনতেও হবে না কিছু, তাই ভাবলাম এটাই করে ফেলি। আর খুব একটা সময় লাগে না গাজরের হালুয়া বানাতে। কড়াইতে ঘি দিয়ে দিলাম। আমি ঘিটা একবারে দেইনি যদিও, পরে আরেকটু ঘি দিতে হবে, তাই অল্প ঘি দিয়ে গাজরটাকে আস্তে আস্তে নাড়িয়ে জলটাকে শুকিয়ে নেব। যখন গাজরের জলটা ভালো করে শুকিয়ে গেল তখন আমি একটু গরম দুধ গাজরটাতে দিয়ে দিলাম। জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে কিন্তু। এবার কিছুটা পেস্তা দিয়ে দিলাম।
এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবারে এটা খুব আস্তে আস্তে নাড়াতে হবে। ওর বাবাকে নাড়াতে বলে আমি এবার রেডি হতে চলে যাই। আমরা আগে একটু পার্কে যাব, তারপর ঘরে এসে খাওয়া দাওয়া করব। আমরা সবাই আগে পার্কে চলে এলাম। ওয়েদার যদিও ভালো না, ওয়েদার আমাদের কিন্তু আটকাতে পারিনি। আমরা একটু ফটো তুলবো, একটু আনন্দ করব, যার জন্য সব পার্কে চলে এলাম। বাচ্চারাও খুব খুশি আজ। এটা আমার দিদির মেয়ে, আর এই যে আমার দিদি জামাইবাবু, এদের জন্যই আমাদের এই ডনকাস্টারে আসা, ঝর্ণাদি আর শুভদা। আমরা যখন স্পেন থেকে প্রথম আসি এখানটাতে, তখন এই দিদি জামাইবাবুর বাড়িতেই ছিলাম প্রথম। দিদি জামাইবাবু আসাতে আনন্দটা আরও বেড়ে গেছে আমাদের। আমাদের এখানে এখন ওয়েদারটা অনেকটাই চেঞ্জ, আগের মতো এতটা ঠান্ডা নেই। সামার যে সামনে আসছে সেটা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা গাছ পাতা আর ফুলে সেজে উঠেছে, এতটাই ভালো লাগছে। পুরো পরিবেশটাই এখন কিন্তু অন্যরকম। রোদ যদিও নেই, তারপরেও ভালো লাগছে। বন্ধুরা সবাই মিলে খুব সুন্দর সুন্দর ফটো তুলেছি এখানটায়, এত ভালো লেগেছে। কিন্তু বেলা কিন্তু দুপুর গড়িয়ে এখন বিকেল, সবার পেটে এত খিদে। চলুন এবার বাড়ি ফিরি, বাচ্চা বড় সবার খিদে পেয়ে গেছে। সব রান্নাগুলোকে টেবিলে সাজিয়ে নিলাম। আমার রান্নাগুলো তো আপনারা দেখেছেন, এবার আমার বন্ধুরা কি রান্না করে নিয়ে এসছে সেটা বলি। সুপ্রিয়া বৌদি এনেছে মাটন, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আর জুই রান্না করেছে চিকেন কারি আর ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর ইলিশ মাছ বাটা। দাদারা এত কিছু রান্না দেখে বললেন বাড়ার দায়িত্বটা আমাদের, ভাত বেড়ে দিতে হবে না তোমাদের, আজ বছরের প্রথম দিন তোমাদের ভাত বেড়ে দিচ্ছি আমরা, তোমরা এখন বসে একটু খাও। এই যে ভাই, ইনি এসছেন লন্ডন থেকে, ইনিও লন্ডনে থাকেন, লন্ডন থেকে এসছেন আমাদের সঙ্গে পয়লা বৈশাখ করবেন বলে। সবার এত খিদে পেয়ে গেছে, কেউ আর ওয়েট করতে পারছে না, যে যেভাবে পারছেন খেয়ে নিচ্ছেন। কি করবে বলুন, বাজে পাঁচটা এখন, আর কতক্ষণ না খেয়ে থাকা যায়। তাই আর দেরি করছে না, বসার জায়গা সবার হচ্ছেও না, যে যেভাবে পাচ্ছে দাঁড়িয়ে বসে খেয়ে নিচ্ছে। খারাপ লাগছে সবাইকে বসতে দিতে পারেনি। অবশ্য আমাদের এখানে একটা অনুষ্ঠান হলে এভাবেই হয়, সবার ঘরে তো এতটা হয় না জায়গা দেওয়ার না বসে খাওয়ার মতো, তাই যে যেভাবে পারে আমরা খেয়ে নিই, এতে আমাদের কোনো প্রবলেমই হয় না। এখানকার সবাই এত অ্যাডজাস্টেবল, ভীষণ ভালো লাগে।
তোমরা বসো, তোমরা।
যখন প্রোগ্রাম হবে সব ছেলেরা রান্না করবে, তখন নাম্বার দেবে।
আমি আলু সিদ্ধ করবো, সব ডিম বড়া করবো।
আমি ভাত মানে আসবো, আমি একা পড়ে গেছি।
আজ তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর যেন সবার খুব ভালো কাটে। নমস্কার।